একটা সময় 15-20 হাজার টাকার চাকরি জোগাইতে স্যান্ডেল ছিঁড়া যাইত। আর আজকে 15-20 হাজার টাকার তেল লাগে আমার এই গাড়িতে। এইখানে কুয়েতি দিনার 1000-এর মতো আছে, শুধু গত মাসে টাকা পাঠাইছি না। তো তাদেরকে একটা কথাই বলবো, যারা একসময় বলছিল যে আমার দিয়ে কিছু হইব না, জীবনে কিছু করতে পারুম না, তোমরা আজকে দেখো, যেখানে 15-20 হাজার টাকার চাকরি জোগাইতে ডাইন পার স্যান্ডেল বাম পায়ে নিয়ে দৌড়াইতে হয়, আর আজকে কোন জায়গায় আছি। এর জন্য কি কষ্ট করতে হইব, প্রচুর স্ট্রাগল করতে হইব। এখানে কুয়েতি 1000 দিনার আছে, যা বাংলাদেশি টাকায় 4 লাখ টাকার মতো হয়। তো একটা কথাই বলবো যে সবুরে মেয়া ফলে, ধৈর্যশীলকে স্বয়ং আল্লাহ পাকও পছন্দ করে। তো সহ্য, ধৈর্য এবং সততা, এই সব মিলাইয়া ইনশাল্লাহ একদিন সফলতা।